নিশ্চিত এবং নিরাপদ খুব সুন্দর একটি ডেকোরেশনের রুম দেখতে পাচ্ছেন। এভাবে আপনার বাসার রুম আপনি সাজিয়ে নিতে পারেন খুবই অল্প খরচে এবং খুবই নান্দনিক ডিজাইনে ভরপুর। প্রচুর কালার এবং ডিজাইন আছে। আপনাদের বাসা যেখানেই হোক আমরা কিন্তু কাজটা করে দিব খুব যত্ন সহকারে। আমরা এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে wallpaper. যে কোনো রুমের ওয়ালে কিন্তু wallpaper করে খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। এগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল এবং ওয়াশেবল প্রোডাক্ট। এগুলা রোল আকারে সেল হয়। এক রোলের সাইজ হচ্ছে পাশে একুশ ইঞ্চি, লম্বায় হলো বত্রিশ ফিট। এক একটা রোল ছাপ্পান্ন স্কোয়ার ফিট। ছাপ্পান্ন স্কোয়ার ফিট রোলের প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে এক একটা রোল মাত্র তিনশো টাকা। আপনি আপনার বাসার লুককে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন এই wallpaper দিয়ে। wallpaper করার পূর্বে ওয়ালে প্লাস্টার, সিলার এগুলো থাকতে হবে অথবা রং করা থাকতে হবে। ধরেন আপনার রুমটা যদি হয় বারো ফিট বাই বারো ফিট, সেক্ষেত্রে আপনার চারটা দেয়ালে wallpaper মিস্ত্রি খরচ সহ, টেকনিশিয়ান খরচ সহ মাত্র নয়টা রোল লাগবে। রোলের প্রাইস এবং ফিটিং চার্জ সহ বারো ফিট বারো ফিট রুমে মাত্র ষোলো হাজার দুশো টাকা আসবে। রুম যদি আপনার দশ ফিট বাই বারো ফিট হয়, সেক্ষেত্রে চারটা দেয়াল কাভার করতে টোটাল খরচ হবে চোদ্দো হাজার চারশো টাকা। দরজা, জানালা এগুলো বাদ দিয়ে আমাদের হিসাবটা করা, অর্থাৎ বারো ফিট বারো ফিট রুমে রোল লাগবে নয়টা, দশ ফিট বাই বারো ফিট রুমে রোল লাগবে হচ্ছে আটটা। তো সেক্ষেত্রে আপনারা খুব সহজে মানে একদম সীমিত খরচের মধ্যেই কিন্তু আপনাদের রুমগুলো ডেকোরেশন করে নিতে পারেন। নান্দনিক সব ডিজাইন কিন্তু এখানে আছে এবং থ্রি ডি টেক্সচারের কালারফুল এবং দেখা যাচ্ছে ওয়াশেবল যে প্রোডাক্টগুলো সবগুলোই কিন্তু এখানে আছে। এখন আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু থ্রি ডি টেক্সচারের। আপনারা চাইলে থ্রি ডি এক একটা রুমে এক একটা ডিজাইন দিয়ে এ কাজগুলো করে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কাজগুলো করে থাকি। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু টেকনিশিয়ান পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলাতে কাজগুলো করে থাকি। আপনাদের অফিস, বাসা, রেস্টুরেন্ট সাজানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর কালার এবং ডিজাইন আছে এবং দক্ষ টেকনিশিয়ান আছে, যেগুলা খুব সুন্দরভাবে কাজগুলা আমরা করেছি এবং করে দিচ্ছি। আমাদের পূর্বেও প্রচুর কাজ করা হয়েছে এবং দেখা যাচ্ছে আমাদের প্রতিষ্ঠান প্রায় দশ থেকে বারো বছর এই সার্ভিসগুলো দিয়ে আসছি আমরা। ইনশাল্লাহ আগামীতে আপনারা আরও কালেকশন পাবেন। এখন যে ক্যাটালগগুলি দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। আপনার অপছন্দের কোনো ডিজাইন এখানে পাবেন না, সবগুলা লেটেস্ট কোয়ালিটি। এগুলা ছাপ্পান্ন স্কোয়ার ফিট রোল, এগুলা পার স্কোয়ার ফিট ফিটিং সহ পড়ে বত্রিশ থেকে তেত্রিশ টাকা। তো স্কোয়ার ফিটে বেসিক্যালি কাজ করা হয় না, কাজ করা হয় রোল হিসেবে। এক একটা রোলে ছাপ্পান্ন স্কোয়ার ফিট।